চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আর্টস ফ্যাকাল্টি এত বেশি সুন্দর। আপনাদের সবার রিকোয়েস্টে আজকে আর্টস ফ্যাকাল্টির ভ্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের সকালটা শুরু হয়েছে মোরদোয়ানের এক কাপ চা দিয়ে। এরপর চাটা খেয়ে চাঙ্গা হয়ে চলে আসছি আর্টস ফ্যাকাল্টি। জারুল ফুল দেখতে দেখতে চলে আসছি আর্টস ফ্যাকাল্টিতে। এটা হচ্ছে পুরাতন ভবন, এটিকে কলা ও মানববিদ্যা অনুষদ এবং ডক্টর আব্দুল করিম ভবনও বলা হয়। আমি ফার্স্ট টাইম কলা ও মানববিদ্যা ভবনে আসছি, আর এখানে ঢুকে আমার এত বেশি ভালো লাগছে। বিল্ডিংটা খুবই প্রাচীন, একদম পুরাতন আমলে। এই তো এটা ডিপার্টমেন্ট অফ মিউজিক, সঙ্গীত বিভাগ। আর্টস ফ্যাকাল্টি এত বেশি কালারফুল, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সুন্দর সুন্দর পেন্টিং। আমার অনেক ইচ্ছা এরকম গ্যালারি ক্লাসরুমগুলোতে ক্লাস করা, তো সেদিন দেখলাম যে তারা ক্লাস করতেছে আর এগুলো এত বেশি সুন্দর। এটা হচ্ছে নাট্যকলা বিভাগ, ডিপার্টমেন্ট অফ ড্রামাটিক্স। নিচতলা কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। পুরাতন কলা ফ্যাকাল্টি অনেক বেশি সুন্দর। আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আসবেন, এসে একটু করে ঘুরে যাবেন। এটা হচ্ছে আর্টস ফ্যাকাল্টির সব থেকে বেশি সুন্দর জায়গা। এইখানে শাড়ি পরে আসলে এত সুন্দর সুন্দর পিকচার উঠবে। কারা কারা এত সুন্দর ফ্যাকাল্টির স্টুডেন্ট অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে এসে আমি চোখ মুখ উল্টাই দিছি, কারণ আমি সবসময় বাইরে থেকে দেখছি, ভিতরে যে এত বেশি সুন্দর সেটা কখনোই কল্পনাও করি না। আপনারা প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন B B A faculty, arts faculty, law faculty, in science, biology, science faculty, social science faculty, সব ফ্যাকাল্টি আপনারা ডিটেলসে দেখতে চাচ্ছেন।
Marine এসব
কিন্তু আমি যেহেতু প্রতিদিন ক্লাস করতেই যাই, ক্লাসের ফাঁকে একটু টাইম পাইলে আপনাদের জন্য ভিডিও করে আনি, তাই আমার পক্ষে আসলে এতগুলা ফ্যাকাল্টির ভিডিও করা সম্ভব হয়ে উঠতেছে না। একটা ফ্যাকাল্টি ডিটেলসে ভ্লগ করতে হলে কমপক্ষে এক ঘন্টা টাইম লাগবে। আপনারা ভার্সিটির ভ্লগগুলো পছন্দ করতেছেন বিধায় আমি এতগুলো ভ্লগ দিচ্ছি প্রতিনিয়ত। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনারা অনেকেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইইআর ডিপার্টমেন্টটা দেখতে চেয়েছে। এই ডিপার্টমেন্টে আমিও চান্স পেয়েছিলাম, কিন্তু আসলে পড়া হয় নাই, তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কারা আইইআর ডিপার্টমেন্টের স্টুডেন্ট আর কারা এই ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা অনেকে নতুন ফ্যাকাল্টিতে চলে গিয়েছেন, কিন্তু পুরাতন ফ্যাকাল্টিকে অনেক বেশি মিস করতেছেন, তাই না? সো ইয়া, আপনাদের পছন্দের আর্টস ফ্যাকাল্টি আজকে দেখিয়ে দিলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে আমার অন্য আরেকটি ভ্লগে। আল্লাহ হাফেজ।